নমস্কার বন্ধুরা, food point of Dipika য় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের রসগোল্লা। এই সময় মার্কেটে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, যা দিয়ে অনেক রকম রেসিপি তৈরি হয়। তার মধ্যে এটা হলো আর একটা অনবদ্য রেসিপি, কাঁচা আমের রসগোল্লা। তা চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই রসগোল্লাটা বানিয়ে নিচ্ছি। কাঁচা আমের রসগোল্লা বানানোর জন্য প্রথমেই যেটা লাগছে একটা কাঁচা আম। এখানে আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এইবার আমটা কেটে ফিরে আসছি। আমটাকে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমটাকে আমি গ্রেড করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি। আমটাকে বড় বা ছোট যে কোনো সাইড দিয়েই করে নেওয়া যেতে পারে। আমি ছোট দিকটা দিয়ে করে নিচ্ছি, এতে করে রসটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। কাঁচা আমের রসগোল্লা বানানোর জন্য আমটা কিন্তু লাগবে না, আমের রসটা লাগবে। আমটাকে আমি পুরোটা সুন্দরভাবে গ্রেড করে নিয়েছি। এইবার আমটাকে একটা কাপড়ের মধ্যে রেখে এটাকে ছেঁকে নেব। তবে আপনারা এটাকে কেটে মিক্সিতে পেস্ট করেও রসটা বের করে নিতে পারেন। তবে এভাবে করার আর একটা উপকারিতা আছে। আমের রসটা বের করার পর এই আমের যে অংশটা পড়ে থাকবে সেটা দিয়ে চাটনি বানিয়ে নেওয়া যাবে। তো কোনো জিনিসটাই নষ্ট হলো না। কড়াইতে চিনির শিরা করে তার মধ্যে এই আমের অংশটুকু দিয়ে একটু ফুটিয়ে ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের আমের চাটনি। তো রসটাকে আমি খুব ভালোভাবে বের করে নিয়েছি। অপরদিকে যে ছানাটা আমি রেডি করব তার জন্য এখানে গ্যাসের উপর কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। রসগোল্লার জন্য কিন্তু অবশ্যই ফুল ক্রিম মিল্ক বা ফুল ফ্যাট মিল্কটা নিতে হবে, তবেই কিন্তু রসগোল্লা ভালো হবে। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এইবার ভালো করে এটাকে জাল করে নেব। দুধটা আমার ফুটে গেছে। এইভাবে 2-3 বার ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর বেশি ফোটানোর দরকার নেই। এইবার যে আমের রসটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রস। তবে এখানে আর একটা কথা, এই আমের রস দিয়ে কিন্তু পুরো দুধটা ছানা কাটানো যাবে না। শুধুমাত্র স্মেলের জন্য ছানা কাটানোর সময় 2-3 চামচ দেওয়ার পর অবশ্যই ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে করে আমের স্মেলটা ছানার মধ্যে ভালোভাবে চলে আসে। এইবার আমি 2 চামচ ভিনিগার দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব।
ওপর থেকে 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এইবার ভালো করে দেখুন ছানাটা আমার একদম রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি ছানাটাকে ছেঁকে নেব। তার জন্য বাটির ওপর একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। ছানাটাকে সম্পূর্ণ ঢেলে দিলাম এবং খুন্তি দিয়ে আস্তে আস্তে প্রেস করে একটু রসটাকে বের করে নেব। এই অবস্থাতেই আমি 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে জল ঝাড়ার জন্য রেখে দেব। তবে দেখতে হবে ছানাটা যেন পুরোপুরি ড্রাই হয়ে না যায়, একটু ময়েশ্চার থাকবে, সেই অবস্থাতেই কিন্তু ছানাটাকে মেখে নেব। দেখুন আমার 15-20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এইবার একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি ছানাটাকে, এবার ভালো করে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে ছানার মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। হাতের যে ওপরের এই তালুর অংশটা রয়েছে এইটা দিয়ে চেপে চেপে ছানাটাকে মিনিট 10 সময় ধরে ভালো করে মসৃণ করে মেখে নেব। দেখুন ছানাটা আমার বেশ মসৃণ করে মাখা হয়ে গেছে। এইবার মিষ্টির একটা সুন্দর কালার আনার জন্য এখানে আমি দিয়ে দেব 2 ড্রপ মতো গ্রিন food কালার। এইবার এটা দিয়ে খুব ভালো করে ছানাটাকে মেখে নেব। দেখুন ছানাটা আমার মাখা হয়ে গেছে। এইবার এটা থেকে আমি বড় বড় শেপ করে মিষ্টি বানিয়ে নেব। আপনারা ছোট করেও বানাতে পারেন, তবে আমি একটু বড় সাইজ করে বানিয়ে নিচ্ছি। এখানে 1 কিলো ছানা থেকে আমার 1 কিলো দুধ থেকে আমার মোট 7টা এইরকম লেচি হয়ে গেছে। এইবার আমি গোল গোল করে হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে নিচ্ছি। পাকানোর সময় দেখে নিতে হবে কোনো রকম ফাটল যেন না থাকে। ছানা ভালো করে মাখা হলে গোল করার সময় কোনো রকম ফাটলই থাকবে না। দেখুন সবকটা মিষ্টি আমি গোল করে বানিয়ে নিয়েছি। অপরদিকে এবার চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ চিনি, আর ঠিক একই কাপ মেপে দিয়ে দেব 2 কাপ পরিমাণ জল। যতটা চিনি দিতে হবে তার ডবল কিন্তু জল দিতে হবে। এইবার যে আমের রসটা ছিল সেটাও এই চিনির মধ্যে দিয়ে দিলাম। এতে করে চিনিটা কিন্তু জমাটও বাঁধবে না এবং আমের ফ্লেভারটাও মিষ্টির মধ্যে চলে আসবে। জলটা ফুটতে আরম্ভ করেছে, এই অবস্থায় দিয়ে দেব 2 থেকে 3 ড্রপ food কালার। এতে করে মিষ্টির কালারটা ভালো আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ফুটিয়ে নেব। খুব ভালো করে টকবক করে যখন ফুটতে আরম্ভ করবে তখন ওপর থেকে একটা একটা করে রসগোল্লা রসের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কোনো অবস্থাতেই লো করা যাবে না, একদম হাই ফ্লেমে 10 মিনিট আমি রসগোল্লাগুলোকে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রসগোল্লার কালারটাও কীরকম চেঞ্জ হয়ে গেছে আর রসগোল্লাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে যাচ্ছে। এইভাবে একটু একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে উল্টে পাল্টে রসগোল্লাটা ভালো রকম সেদ্ধ হতে পারে। দেখুন রসগোল্লাটা আমার হয়ে গেছে। 10 মিনিট পর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন রসগোল্লাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অবশ্যই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। একটা রসগোল্লা আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। বাড়িতে অবশ্যই করে একবার বানিয়ে খাবেন। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।